এই যে কলের পানি নিয়ে চলে নু। এই যে মাইনুর লাও আম। তো ওই খেলাটাই আজকে দেখাবো মাইনুর সিলটি রে লোড়া। কোনো কিছু খেলার আগে এই যে এরকম করে আমরা হাত পাকিয়ে নিতাম। এই যে ছোটবেলার ট্রেন চলছে, এই যে ট্রেন, ট্রেন চললো কোথায়? ওয়াস কোয়াস সিঙ্গারা বুলবুলি মুস্তফাস মুনু এটা। তো বন্ধু এই যে আমি মাইনুর সাইনুর সবাই চলে এসেছি, সবাইকে নিয়ে আমরা বাগানে। এবার আমরা তো ওই কাঁচা আম কিভাবে খাই ছোটবেলায় খেতাম সেটা দেখিয়েছি। এবার আজকে দেখাবো যে পাকা আম আমরা বাগানে এসে কিভাবে খাচ্ছি। বাগানে দেখছি যে কি অনেকগুলো আম পড়ে আছে, তো ভাবলাম যে কি সবাই মিলে একটু খাই, একটু ছেলেবেলার আনন্দ করি। ছেলেবেলাতে যেগুলো আমরা করতাম সেগুলোই আজ দেখাবো বন্ধু। তো চলো আম খাওয়া শুরু করি। এই যে সুন্দর করে ফুল করে আমগুলো কেটে নিলাম। এবার এই আমগুলো এই মাইনুর শাইনুর আমরা সবাই মিলে খাবো, মজা করে খাবো। আমরা আমের জেলার মানুষ, তো আম কিন্তু আমরা মজা করেই খাবো। এই যে মাজাতে যেরকম ছাপা থাকে, আম কাটা যেরকম ছাপা থাকে ওরকম করে কাটলাম আম। এই যে সুন্দর করে আম কেটে নিলাম। এই যে মাইনুর লাও আম, এই তো মাইনুর খাবে। আসমাইন কেমন লাগছে? মিষ্টি। মাইনুর কেমন লাগছে? ওয়াও। আহিল কেমন লাগছে খেতে? আম খাওয়া হয়ে গেল, এবার মুখ হাত ধুতে হবে। তো কচুর পাতা করে জল নিয়ে চলে আসলাম। আগে তো এরকম কোল্ড ড্রিঙ্কসের বোতল ছিল না, আমরা সরষের তেল নিতাম, তো ওষুধের বোতলগুলোতে সরষের তেল নিতাম। এই যে কলের পানি নিয়ে চলে নু, চেংড়া বাচ্চা খাবে। আমরা আগে কচুর পাতাতে করেই পানি নিয়ে আসতুক, পানি লাইনু চেংড়া বাচ্চা আম। পানি খাওয়া হয়ে গেলো, হাত ধোয়া হয়ে গেলো। এবার আমরা পিঠালুর গাড়ি বানাবো। এবার পিঠালুর গাড়ি কেমন করে বানাই ওইটাই দেখাবো এবার। এই যে এটা হচ্ছে পিঠালুর গাছ। এই যে পিঠালু ছোট ছোট বহুত পিঠালু হয়ে আছে। এগুলা পিঠালুরই আমরা গাড়ি বানাবো। আর এগুলা পিঠালু নিয়ে আমরা কিন্তু খেলতুক আগে ছোটতে, বোম বানিয়ে খেলতুক, এদিক ওদিক নিয়ে মায়ের পিঠ খেলতুক, গলি খেলতুক। এগুলা পিঠালু লিয়া বহুত রকম গাড়ি বানাইতুক, আমের পাত্তা পিঠালু দিয়া তো গাড়ি বানাবো এগুলা পিঠালু দিয়ে আমরা। এই যে পিঠালু নিয়ে চলে নু, এই যে এগুলা পিঠালুর এবার গাড়ি বানাবো। দশ চাকিয়া গাড়ি, চার চাকিয়া গাড়ি, আট চাকিয়া গাড়ি, সব রকম গাড়ি বানাবো এবার পিঠালুর। এগুলা পিঠালুর আমরা ওষুধের খোলগালা দিয়েও কিন্তু গাড়ি বানাই তো, দশ চাকিয়া চার চাকিয়া। এখানে আমার কাছে আমের পাতা আর সারের খিল আছে, আমের পাতা সারের খিল দিয়া কেমন গাড়ি বানাইছি দেখালাও দেবে। এই যে ছোটবেলার ট্রেন চলছে, এই যে ট্রেন, ট্রেন চললো কোথায় চললো, লাড়লেই পয়সা, লাড়লেই পয়সা। এই যে ট্রেন লাড়লেই পয়সা, এই তো পয়সা হয়ে গেলো, ট্রেন লাড়নু পয়সা হয়ে গেলো। কোনো কিছু খেলার আগে এই যে এরকম করে আমরা হাত পাকিয়ে নিতাম, বলতাম যে কি হাত পাকিয়ে নি, এবার এবার কে খেলবে করো। এই দা, হ্যাঁ কে হলো? না হয়নি হয়নি, সবাই একরকম হয়ে গেছে। এই সায়নুর, সায়নুর, সায়নুর তুমি ফার্স্ট। দুজন তিনজন মিলে ওই আমের গুঠি নিয়ে কিন্তু খেলতাম আমরা, এরকম একটা ঘর চার গোল করে ঘর করে কিন্তু খেলতাম। তো ওই খেলাটাই আজকে দেখাবো, মাইনুর সাইনুর খেলবে।
সিলঠি রে লোড়া রে ও পড়, সিলঠি রে লোড়া রে আলগাও, সিলঠি রে লোড়া রে হয়ে গেছে। দিয়ে রাখো। ওয়াস কস সিঙ্গাড়া বুলবুলি মুস্তো ফাঁস মুনো, এটা মুনো আংলি। ওয়াস কস সিঙ্গাড়া বুলবুলি মুস্তো ফাঁস মুনো এটা। ইচিং বিচিং চাম চিচিং কয়ে হবে এগুলা আংলি মুড়া খেলা গেলা আমরা খেলতুক ফের। তো বন্ধু, আজকে রবিবারের দিন ছেলেদের স্মৃতি নিয়ে অনেক কিছুই খেললাম, অনেক কিছুই দেখালাম। তো এরকম স্মৃতিগুলো মনে করতে হলে ভিডিওটাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফিজ।